সাম্প্রতিক সময়ে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন H-1B ভিসার আবেদন প্রক্রিয়াতে ফি অনেক বাড়ানো হবে। কতটা বাড়ানো হবে? $1 লাখ করা হবে। $1 লক্ষ খরচ করে H-1B visa নিয়ে ইউএসএতে বসবাস করার জন্যে একদম যারা খুব হাই লেভেলের অবস্থা সম্পন্ন বা ধনী বা অ্যাসেটের মালিক, তারা হয়তো চেষ্টা বা চিন্তাভাবনা করবে। ইউজুয়ালি যারা অনেক ট্যালেন্টেড পারসন, তারা প্রাথমিক পর্যায়ে এত বেশি অ্যাবল থাকে না যে এরকম হাই লেভেলের অ্যাপ্লিকেশন ফি দিয়ে তারা ইউএসএতে আসবে। তো এই সুযোগটাকে লুফে নিতে কয়েকটি ঘোষণা দিয়েছে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তো আজকে মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা দ্বিতীয় আলোচনা করব। এর আগে আমরা এই ধরনের একটা আলোচনা করেছিলাম। তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা ট্যালেন্টেড, নর্থ আমেরিকাতে যারা আসতে চান, নর্থ আমেরিকাকে যারা এক্সপ্লোর করতে চান, তাদের ট্যালেন্টটাকে আরও বেশি ছড়িয়ে দিতে চান, তাদের জন্যে আমেরিকার দরজা অনেকটা বন্ধ হওয়ার মতো অবস্থা। রিসেন্ট টাইমে অন্যান্য জায়গা থেকে যারা ভিসার আবেদন করতেছেন আউট অফ আমেরিকা থেকে, তাদের ভিসার রেশিও খুবই কম। সুতরাং সব কিছু মিলিয়ে স্বপ্ন পূরণের ক্ষেত্রে আমেরিকা একটি বাধা হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গাতে কানাডার প্রধানমন্ত্রী এখানে হাত বাড়িয়ে দিয়েছেন, স্বাগতম জানিয়েছেন। তো নিঃসন্দেহে এটা কানাডার জন্য একটি মাইল ফলক হবে বা একটি দৃষ্টান্ত হবে যে তারা যদি এই পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস ট্যালেন্টেড পিপলদেরকে তারা যদি তাদের দেশে আনতে পারে, তাহলে তাদের টেক সেক্টরগুলো বুম করবে নিঃসন্দেহে। এবং আয়তনের দিক থেকে আমেরিকার থেকে অনেক বড় কানাডা, সেই জায়গাতে কানাডার এই প্রপার ইউটিলাইজেশনগুলো কানাডাকে নিঃসন্দেহে অনেক দূর এগিয়ে নেবে পৃথিবীর মধ্যে। তো আনুষঙ্গিক কিছু কথা বললাম, যেটা মেইন বিষয় সেটা বুঝতে পারতেছেন নিঃসন্দেহে। Canada to target tech talent impacted by H-1B fee hike, says Carney. তো H-1B এটার যে অ্যাপ্লিকেশন ফি, এটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, বাড়ানো হয়েছে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার মাধ্যমে। তো সেই জায়গাতে কার্নি মূলত এই সুযোগগুলোকে লুফে নিতে চাচ্ছেন। Prime Minister Mark Carney has indicated Canada is looking to introduce measures to attract talent impacted by the United States H-1B fee hike. তো এখানে উদ্যোগ নেওয়ার ব্যাপারেই ঘোষণা দিয়েছেন মার্ক কার্নি। অর্থাৎ কানাডাতে ইউজুয়াল অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, তো সেই প্রোগ্রামগুলোর বাইরে এই সুপার ট্যালেন্টেড ব্যক্তিদেরকে কিভাবে এখানে তার দেশে আকৃষ্ট করা যায়, প্লাস তাদেরকে ফ্যাসিলিটেট করা যায়, সেটা নিয়ে চিন্তাভাবনা করছে Carney. Carney made the comments while addressing reporters in the United Kingdom on September 27 after participating in the 2025 Global Progress Action Summit. তো ইউকেতে অবস্থানকালীন 27শে সেপ্টেম্বর যে গ্লোবাল সামিটে অংশগ্রহণ করেছেন কানাডার প্রধানমন্ত্রী, সেখানেই তিনি এ বিষয়ে ঘোষণা দিলেন।
What is clear in the opportunity to attract people who previously would have got so-called H-1B visas, and I am going to simplify one of the big cohorts in the tech sector. এই কথাটি বলেছেন কার্নি। তিনি আরও বলেছেন, not as many people are going to get visas to the United States, and these are people with lots of skill, enterprising and willing to move to work. So it is an opportunity for Canada, and we are going to take that into account, that we are going to have a clear offering on that, Carney said. তো কার্নির স্টেটমেন্ট আপনাদেরকে পড়ে শোনানো হলো। সেপ্টেম্বর 2025 সালের 19শে সেপ্টেম্বর ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মূলত তিনি একটি ঘোষণাপত্রে সাইন করেছেন imposing fee $1 lakh on new H-1B visas. তো H1 new নতুন H-1B ভিসার জন্য যারা আবেদন করবে তাদের জন্য এটা আরোপ করা হয়েছে $1 লক্ষ। The move is thought to mainly impact the country's tech industry, which heavily relies on H-1B visas holders. তো এটার ফলে ইউএসের যে এই আপনার টেক ইন্ডাস্ট্রি, এটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে। This is not the first time Carney has expressed an interest in the attracting tech talent from the US to Canada. মূলত 22শে সেপ্টেম্বর তিনি আরেকটা ঘোষণা দিয়েছিলেন 27শে সেপ্টেম্বরের আগে। He made similar comments during speech before the Council of Foreign Relations in the New York City. Even তিনি আমেরিকাতে বসে সে ঘোষণাটা দিয়েছিলেন while talking about Canada's research and AI talent and noting that most of them go to US. তো এখানে কার্নি বলেছিলেন, I understand you are changing your visa policy. Carney said maybe we can hang on to one or two of them. What is Canada doing to attract tech talent? তো এটাই যে প্রথম তার উদ্যোগ নিচ্ছে তা না, অলরেডি তারা ট্যালেন্টদেরকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন উদ্যোগ আগেও নিয়েছিল, সেগুলো চলমান রয়েছে অনেকগুলোই। What is Canada doing এখানে আমরা দেখতে পাচ্ছি, for many foreign nationals, starting with Canadian work permit can be strategic pathway to permanent residency, as gaining skilled work experience in Canada strengthens eligibility for economic migration programs. In Canada, work permits fall under two general programs, the Temporary Foreign Worker Program and the International Mobility Program. তো ওয়ার্ক পারমিট প্রোগ্রামগুলো দুইটি ভাগে ভাগ করা হয়। এই work permit under Temporary Foreign Worker Program requires labour market impact assessment, যেটা এলএমআই এর মাধ্যমে আসতে হবে। The LMI is a document that an employer gets as proof that the hiring does not effectively impact the Canadian labor market. The Temporary Foreign Worker Program consists of several streams, including the Global Talent Stream, which was introduced to help employers in Canada fast track the hiring of foreign tech talent. It aims to establish a 2-week standard for the processing of work permit applications for these skilled foreign workers. The International Mobility Program, on the other hand, is LMI exempt. তো ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মাধ্যমে পৃথিবীর 35টি কান্ট্রি বা আর অন্যান্য কান্ট্রি ব্যক্তিরা এখানে আসার সুযোগ পাবেন, বিশেষ সুযোগ পাবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, কানাডা কিন্তু ইতিমধ্যে 2024 সালের সেপ্টেম্বরে তারা ইন্ট্রোডিউস করেছিল new work permit under innovation stream. তো সেক্ষেত্রে তারা কি করেছিল, এখানে a pillar under the tech talent strategy, this falls under the International Mobility Program and gives skilled foreign workers with a job offer from one of the 8 employers participating in the Global Hyper Growth Project access to LMI exempt work permit. তো LMI exempt work permit তারা অলরেডি চালু করেছে গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্টের মাধ্যমে। এখানে 8টি কোম্পানি এই সুযোগগুলো পাচ্ছে। আপনারা চাইলে সেগুলো গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্ট দিয়ে গুগল করলে পেয়ে যাবেন। তাদের মাধ্যমে এই ধরনের প্রফেশনে যারা আছেন, সুপার ট্যালেন্টেড ব্যক্তি বা ট্যালেন্টেড পিপল যারা টেক সেক্টরে, তারা এই প্রক্রিয়াতে কানাডাতে আসতে পারেন। Canada's tech talent strategy also included streamlined work permit for H-1B, especially occupation visa holder in the US to apply to come to Canada. The initiative met its cap 10,000 application in one day after launching on July 16, 2023. তো এই আগেও কিন্তু এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেখানে একদিনের মধ্যে 10,000 ভিসা অ্যাপ্লিকেশনের কোটা পূরণ হয়ে গেছিলো। Other options for foreign workers in tech in Canada include intra-company transfer work permits. This streamlines the process of multinational companies to transfer key employees from overseas branch to their Canadian office. তো এখানে তারা যে আসলেন কাজ করার জন্য আসবেন, আসার পরে তারা তো পিআরে কনভার্ট হতে হবে। তাদের জন্য ইউজুয়াল জেনারেল যে পিআর প্রোগ্রামগুলো রয়েছে, সেখানে Federal Skill Worker Program, Canadian Experience Class, Federal Skill Trade Program এবং কানাডা যে ক্যাটাগরি বেস সিলেকশন ড্র চালু করেছে তার মধ্যে স্টেম ক্যাটাগরি রয়েছে। এই স্টেম ক্যাটাগরির মাধ্যমে এই যারা IT সেক্টরে ট্যালেন্টেড পিপল, তারা এখানে বিশেষ সুযোগ পাবেন এখানে পিআরে কনভার্ট হওয়ার জন্যে। তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। মূলত আজকের আলোচনা থেকে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া যে ইউএসএতে বর্তমানে যে আপনার H-1B visa, সেটার প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে নর্থ আমেরিকাকে যারা এক্সপ্লোর করতে চান তাদের কানাডা ছাড়া আপাতত অন্য কোনো গেটওয়ে, অন্য কোনো কান্ট্রি দেখা যাচ্ছে না। কেউ যদি ইউকে, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে আসতেছে, that is different case, but North আমেরিকাকে explore করতে চাইলে যেহেতু ইউএসের দরজা অনেকটাই বন্ধ, সেক্ষেত্রে কানাডার কোনো বিকল্প নেই। তো যথাযথ প্রক্রিয়া মেনটেন করে ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারেন। ইভেন ট্যালেন্টেড পিপলরা পিআর হয়েও এখানে আসতে পারেন গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম প্রোগ্রামের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।